এই যে এই দুটো পার্সেল এসেছে, তো এটা আমি ইনস্টাগ্রাম থেকে অর্ডার করেছিলাম।
কালারটা দেখো, এটার কালারটা এরকম। তো এই দেখো, এই যে, তো এই দুটো জিনিস ইউজ করব।
এই যে ইনস্টাগ্রামের আইডি দেওয়া আছে, এই দেখো। Hello guys, welcome to our channel. আমার নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক welcome জানাই। তো আশা করি সকলে খুব ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে ভালো আছি। তো পিঠে পার্বণ, পৌষ সংক্রান্তি সব কিছুই হয়ে গেল, তো কিছুই ভিডিও শেয়ার করতে পারিনি, মানে ভিডিও করাই হয়নি, তো কি আর শেয়ার করব। তো যাই হোক, তো আজকে একটু আমি মানে বাবুকে নিয়ে ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো তখন আমার একটা নয় দুটো পার্সেল এসছে। তো মানে ওই একই জায়গা থেকে দুটো পার্সেল এসছে। তো পার্সেলগুলো কি পার্সেল এসছে, কোথা থেকে কি অর্ডার করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো হবে আর তোমাদেরও মানে হেল্প হতে পারে এ থেকে একটু। তো চলো দেখতে থাকো। আর দুটো যে পার্সেল এসছে, আমি যখন বললাম যে ডাক্তারখানায় গিয়েছিলাম না মানে রোহানকে ডক্টর দেখাতে নিয়ে গিয়েছিলাম, তো রোহানের বলতে গেলে কিছুই হয়নি। তো ওর একটু দেওয়ালে মাথাটা লেগে এইখানটায় না অনেকটা ফুলে গিয়েছিল, তো যার কারণে ওর পাপা বললো ডক্টর দেখিয়ে আনতে। তো ওর এরকম প্রায়ই হয়, তো দেখাচ্ছি ওটা তোমাদের পরে, কারণ ওর মাথাটা অনেকটাই ফুলে গিয়েছিল, বরফ দিতে দেয়নি। তো জেল মলমটা আছে না, সেই জেল মলমটা দিয়েছিলাম। তো ডক্টর একটা ব্যথার ওষুধ দিয়েছে, আর উল্টি ফুলটি করেনি বলে সেরকম কিছু ব্যাপার না, বললো জাস্ট নর্মাল ব্যাপার। তো চলো পার্সেলগুলো নিই। তো এই দেখো, এই যে এই দুটো পার্সেল এসেছে। তো এটা আমি ইনস্টাগ্রাম থেকে অর্ডার করেছিলাম। ইনস্টাগ্রাম থেকে সেই আয়ুর্বেদিক যে মানে জিনিসগুলো হয় না, সেগুলো থেকে অর্ডার করেছিলাম। তো কোথা থেকে কি অর্ডার করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বক্সগুলো এখন আনবক্স করা যাক। তো তোমাদের এটা কোথা থেকে এসছে না এসছে সবটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি পার্সেল খুলতে। তো পার্সেল খুলতে কার না ভালো লাগে বলো? পার্সেল খুলতে তো সবারই ভালো লাগে। তো দেখো এই যে দুটো বক্স আমি পার্সেল মানে এসেছে আমার, তো এই দুটো পার্সেলই আমার এসেছে হচ্ছে ইনস্টাগ্রাম থেকে। ইনস্টাগ্রাম থেকে আমি অর্ডার করেছিলাম। তো ওনাদের প্রোডাক্ট আমি অনেক দিন ধরেই দেখছিলাম, অনেক দিন যাবত ভিডিও দেখে মনে হলো যে না কিনি, ওনাদের পুরো ন্যাচারাল প্রোডাক্ট ইউজ মানে জিনিসপত্র দিয়ে আর কি তৈরি করে। তো ওনারা মোট 5টা না 6টা, আমার ঠিক মনে পড়ছে না এখন, তো যাই হোক 5টা না 6টা আমার মানে ওনারা প্রোডাক্ট বিক্রি করে, মানে তৈরি করে বিক্রি করে। তো তার মধ্যে আমার দুটো পছন্দ হলো, তো আর একটাও পছন্দ ছিল, তো বাট কেমন হবে তো জানি না, তার জন্য আমি দুটো ফার্স্ট অর্ডার করলাম। তো দুটো নিয়েছি, তো কেমন হয় দেখি। তো যদি মনে হয় ইউজ করে যে খুব ভালো, তো আমি নেক্সট আবার অর্ডার করব। তো তোমরাও এরকম অর্ডার করতে পারো, যেগুলো হচ্ছে ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি হচ্ছে, হেয়ার অয়েল বা ধরো স্কিনের কোনো সিরাম বা কোনো পেন অয়েল এরকম জাতীয় জিনিস। তো আমি আজকে অর্ডার করেছি হচ্ছে একটা হচ্ছে হেয়ার অয়েল আর একটা হচ্ছে গ্লো অয়েল, মানে মুখের যে সিরামটা স্কিনের। তো চলো আজকে বক্সটা এবার আনবক্সিং করে নিই এবার। তো এই যে কাঁচি কাঁচি নিয়ে চলে এসেছি। তো এটা এসেছে আমার হচ্ছে কেরালা ওই সাইড থেকে। তো কেরালার ওই সাইডে এসছে, ওই সাইড থেকে পার্সেলটা এসছে আর কি। তো কেরালা আমাদের এখান থেকে 5-6 ঘন্টা লাগে, মানে ব্যাঙ্গালোর থেকে, মানে ওটা হচ্ছে ট্রেনের টাইম। এবার কারে গেলে কতটা কি টাইম লাগে আমি ঠিক জানি না। এই যে খুলেছে, ওয়াও কত, এই দেখো পুরো মানে প্লাস্টিক জড়িয়ে পাঠিয়েছে যাতে এটা লিক না করে। তো এই প্লাস্টিকটার মধ্যে এই যে এইটুকুনি একটা জিনিস দেখো, তো জাস্ট এইটুকুনি একটা জিনিস, পুরোটাই টেপ দিয়ে আটকানো। ও এটা হচ্ছে কাঁচের, সেই জন্য। তো এই দেখো, তো এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে না যদিও, আমি এটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো এর থিকনেসটা দেখো, এটার কালারটা দেখো, এটার কালারটা এরকম। তো এই দেখো 3-4 ড্রপ এটা ইউজ করতে বলেছে রোজের নাইটে, মানে নাইটে মুখটা ফেস করে তারপর এটা ইউজ করতে বলেছে।
সেই পোড়া টাইপের এটা গন্ধটা। তো এটার দাম পড়েছে আমার হচ্ছে 590 টাকা। তো এটা হচ্ছে গ্লো অয়েল, তো এটা হচ্ছে সিরাম। তো অনলাইন ক্যাশ করলে এটা 590 টাকাই পড়তো। আর এটা যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারি করেছি, তো ক্যাশ মানে ডেলিভারির সাথে দিয়েছি, সেই জন্য আমার 50 টাকা এক্সট্রা লেগেছে। তো এটার মোট দাম পড়েছে হচ্ছে 500 মানে 660 টাকা, এই 60 বলছি সরি 640 টাকা। তো নেক্সট পার্সেল খোলার পালা। নেক্সট পার্সেল হচ্ছে হেয়ার অয়েল। নেক্সট আমি পার্সেল এটা হচ্ছে হেয়ার অয়েল দিয়েছিলাম। প্রচণ্ড চুল উঠছে, তো চুলের কোনো বারবারন্ত তো দেখতে পাচ্ছি না, তো যার জন্য অর্ডার দিয়েছিলাম। তো এটাও দেখো পুরো সেম পজিশানে তৈরি করেছে। তো এর ভেতরে একটা কার্ড আছে, এই দেখো, এই যে ওটার ভেতরেও আছে, তো ওটা আমি দেখা হয়নি। তো তোমাদের কার্ডগুলো পরে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এটা দেখো, এটাও সেম পজিশানে করা আছে, মানে যাতে এটার ওপর কিছু পড়লেও যাতে না ভাঙে। আর যেহেতু এগুলো কাঁচের, সেই জন্য এই জিনিসটা প্রোটেক্ট দেওয়ার জন্য দেখো পুরো মানে টাইট হয়ে ফুলে আছে। না এটা প্লাস্টিক, তাও মানে প্রচুর সেভ করে পাঠিয়েছে। তো এই দেখো, ও এটার মানে মানে করতে হবে, এটা লক করা আছে। এটারও মানে সেই কেমন ধারা ঘাস পাতার মতো গন্ধ। তো এই দেখো, এই দুটো জিনিস আমি অর্ডার করেছি, এই যে। তো এই দুটো জিনিস ইউজ করব, যার কারণে এটা ছোট ছোটগুলো অর্ডার করেছি, বড়গুলো অর্ডার করিনি। তো ইউজ করে দেখি ভালো লাগলে তাহলে নেক্সট বার বড় অর্ডার করব। তো দেখাচ্ছি তোমাদের ঘরে ব্যাক ক্যামেরায় এগুলো কেমন জিনিস।
তো এই দেখো, এইগুলো ভেতরে মানে পার্সেল করে পাঠিয়েছে। তো এই যে হেয়ার অয়েলটা, এই দেখো, এটা অনেকটাই ছোট, দেখতে পাচ্ছ হাতেই হয়ে যাচ্ছে। তো এটা কত গ্রামের আছে এটা দেখো, এটা হচ্ছে গ্লো অয়েল। তো এটা আমার হাত থেকে একটু তেলটা পড়ে গেল, তো একই এত ছোট, তার উপরে আবার একটু পড়ে গেল।
তো এই দেখো, এই যে এনার কাছ থেকেই আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে ফেস প্যাক। মানে এনারা মোট 5টা না 6টা প্রোডাক্ট তৈরি করে বিক্রি করে। তো তোমাদেরও ভালো লাগলে এই যে ইনস্টাগ্রামের আইডি দেওয়া আছে, এই দেখো ফুল ইনস্টাগ্রামের আইডি, আমি এখান থেকেই অর্ডার করেছিলাম। এই যে এই ওয়েবসাইটটা থেকে তোমরা অর্ডার করতে পারো।